সোনাগাজী প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির অভিষেক ও বিদায়ী সভাপতি সাধারণ সম্পাদকের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার একত্রিশ জুলাই উপজেলা কনফারেন্স হলে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রিগম্যান চাকমা। প্রেস ক্লাবের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সোনাগাজী মডেল থানার ওসি বাইজিদ আকান, নবাবপুর ইউনিয়নের চেয়ারম্যান জহিরুল আলম জহির, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নুরুল আমিন ও ওসমানিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল হাকিম। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুর রহিমের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন ক্লাবের সাবেক সভাপতি সৈয়দ মনির, ওবায়দুল হক, মেহরাব হোসেন মেহেদি, গাজী মোহাম্মদ হানিফ, জহিরুল হক সজীব, আক্তার হোসেন মমিন, সহসভাপতি ইলিয়াস সুমন, নুরুল আলম, সাবেক সহসভাপতি এম নাসির উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মোল্লা মোহাম্মদ ইলিয়াস, কোষাধ্যক্ষ হেদায়েত উল্লাহ ভূঁইয়া, নির্বাহী সদস্য কামাল উদ্দিন, সদস্য মামুন পাটোয়ারি ও শহীদুল ইসলাম মামুন প্রমুখ। সভা শেষে প্রতিষ্ঠাতা সভাপতি এ কে এম আব্দুর রহিম, সদ্য বিদায়ী সভাপতি মেহরাব হোসেন ও সাধারণ সম্পাদক ইলিয়াস সুমনকে সম্মাননা স্মারক দেয়া হয়।
জনাব আব্দুর রহিম মহোদয়, আমাদের চেয়ারম্যান মহোদয় এবং অধ্যক্ষ মহোদয় সহ সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি প্রেস ক্লাবেরও মেম্বার ছিলাম একজন, তাদের সাথে ওঠা বসা ছিল। এটা আমার ছাত্র জীবনের ঘটনা। সেই হিসেবে হয়তো এখানে যারা আছেন সাংবাদিক, তাদের অনেকে সিনিয়র সাংবাদিক আমি, যেহেতু আমার স্টার্টিংটা হলো সেই ninety seven or ninety eight এই টাইমটায়। তারপরে কলেজ লাইফে কিছুদিন ছিল, এরপর তো অন্য দিকে ডাইভার্ট হই। তো আমি যে চাপাবাজি করতেছি না, এটার প্রমাণ পাবেন আমি যে প্রেস বিজ্ঞপ্তিগুলো দেই, আমি কিন্তু সরকারি কর্মকর্তাদের গদ বাঁধা বস্তা পচা প্যাটার্নে দেই না, যেটা পড়তে গেলে আপনারা হাতে নিয়ে বিরক্ত হবেন, ছুঁড়ে ফালাই দেবেন। আমি জিস্ট কথাটা দেই আপনাদের প্যাটার্ন, হয়তো ওইটাকে একটু উনিশ বিশ করতে হয়, বাট দশ বিশ করতে হয় না। আমার প্রমাণ, আমি যে এতক্ষণ যা বললাম এটা যে চাপাবাজি না, এটার প্রমাণ হলো এটা, প্রমাণও দিয়ে দিলাম। হ্যাঁ।
আপনারা কালোকে কালো বলবেন, ভালোকে ভালো বলবেন, মন্দকে মন্দ বলবেন। It should come from you আর কি, যে আমি একটা লিখে দিলাম, এই একটা লেখার ফলে যে একজনের কত মানসিক মানসিক একটা চাপ সৃষ্টি হতে পারে, কত কিছু সৃষ্টি হতে পারে, এটা মানে যে ভুক্তভোগী না সে বুঝবে না। কারণ কালো সাংবাদিকতা আমরা অনেক কিছু দেখেছি, ফেস করেছি আর কি, ঠিক আছে। আমরা ব্যুরো ছিলাম, বুঝি যে কে কে কোন ধরনের সংবাদ মানে সংবাদ করে। অনেকে এখনো কিন্তু আমার বেশ ভালো রিলেশন আছে, যারা সন্দ্বীপে আছে, আপনারা যদি একটু খবর নেন আপনারা দেখবেন, ঠিক আছে। এর মধ্যে ম্যাক্সিমাম মোস্ট অফ the মানে জার্নালিস্ট যারা ছিলেন, বেশ একটা সৌহার্দ্যপূর্ণ আমার সম্পর্ক ছিল। মানে কারণ আমিও কালোকে সাদা বলি, মানে কালোকে কালো বলি, সাদাকে সাদা বলি। এই আমার হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড, আমি ভেরি স্ট্রেট ফরওয়ার্ড, যেটা দেখবো সেটা আমার বলতেই হবে, ঠিক আছে? তো আবার।